গর্ভাবস্থায় ছোলা খাওয়া কতটা উপকারী সত্যিটা জানলে আপনি অবাক হবেন। গর্ভাবস্থায় ছোলা খাওয়া অত্যন্ত উপকারী, কারণ এতে থাকে প্রোটিন, বেবির বৃদ্ধি ও মায়ের শক্তি ধরে রাখতে সাহায্য করে। আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। ফোলেট বেবির মস্তিষ্ক ও নার্ভের উন্নতিতে জরুরি। ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে। ছোলা খেলে যেসব উপকার পাবেন: শরীরের দুর্বলতা কমে, রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক, শক্তি ও পেট ভরাট অনুভব দেয়, হজমে সাহায্য করে। কারা সাবধানে খাবেন? যাদের গ্যাস, অ্যাসিডিটি বেশি, ডায়াবেটিক্স থাকলে সীমিত পরিমাণে খেতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।